দাতা রূপে প্রেরণ করেছি সতর্ককারী রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলো দানকারী জেরাজ রূপে প্রদীপ রূপে প্রেরণ করেছি পড়েন সুবহান আল্লাহ পাঁচটা বৈশিষ্ট্য এক নম্বর আল্লাহ তালা বললেন হে নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি সাক্ষ্যদাতা বিষ্ণু সাহেব ইসলাম সাক্ষ্য দিবেন এই জন্য সাহেব সাহেব মানে সাক্ষ্যদাতা আওয়াজ করে বলুন সাহেব মানে কি

লোহ তোমার কোনো আছে তোমার কথা তোমার অনুমতের কথা মিলে না তুমি বললা তুমি আবার নির্দেশনা দাও আর পৌঁছে দিয়েছো কিন্তু তোমার অনুমতি বলে পায় নাই লোক তোমার পক্ষে কোন আছে তাই সব কাছে

এজন্য আল্লাহ বলেন নবী আপনি হচ্ছেন সাক্ষ্যদাতা সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী আবার আপনার অন্যদের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী তার নবী গো কে আমাদের কঠিন ময়দানে আপনি হবেন রাজ সাক্ষী বিশ্ব নবী কি সাক্ষী আওয়াজ করে বলেন রাজ সাক্ষী সব সাক্ষীর বড় সাক্ষী এজন্য বিশ্ব আল্লাহ তাআলা প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়েছেন সেটা হচ্ছেন সাহিত্য তিনি সাক্ষ্যদাতা উইকনেস ফর অল প্যাসেঞ্জার অফ গড এন্ড ফর অল অফ আস সুবহানাল্লাহ পড়ে তাহলে এক নাম্বার বৈশিষ্ট্য বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন সবাই মাশাআল্লাহ এইদিকে কি ভাই এই যে জেনজি অফ সিলেট কি তোমরা বসো না দাঁড়াও না যাও না আসো না চলে যাও এই লক্ষ মানুষ ছেলে তোমরা যেতে পারবা হুর্তাও ভাই তোমাদের অনেক প্রশংসা করলাম এই যদি হয় তোমাদের প্রশংসা না তাহলে হবে না বসো দয়াবানি করে আজ করে তাকবীর দে আল্লাহু আর করে হবে

তিনি যে তোমারে কত ভালোবাসে তুমি জানোই না আমি আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়ে আমাকে বেশি ভালোবাসে তুমি সবাই বলে নাই বুঝতে পারে নাই আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার মাতা পিতা আমাকে যত ভালোবাসে তার চেয়ে আমাকে বেশি ভালোবাসে কে আমার প্রিয় তোমার স্ত্রী আমাকে যত বেশি ভালোবাসে তার চেয়ে আমাকে বেশি ভালোবাসে কে আপনার চিন্তা

صحَّة للناسِ بشيراً ونذيرا نبيه أميّتَ جلَّ سكِّ الْجَنَّةِ أَبْنَاءِ السَّمْحَاتِ دَتَّهُمْ فَتَرَضَّوْا كَانَ কাছে সব কথা বলা যায়

তিনি বিশ্বনবীর দিকে বললেন কি বললেন মানে চমৎকার মার্শাল চমৎকার আমরা ইতালি কালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি না বললেন আমি খুশি আর আমি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো জোলা বলেন

তুমি চিন্তা করলে আমি জান্নাতি নবির মুক্তি যখন বেরোইছে ওই জান্নাত আমার ঢুকতেই হবে কিন্তু হাতের তিনটা খেজুর খেয়ে যদি যে হাতের ময়দানে যায় তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আসা মাত্রই